হ্যালো বন্ধুরা, কম্পাস ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি জেলে বসে বিহানের জন্য মন খারাপ করতে থাকে কম্পাস। কিছুই করার থাকে না তার, হাউমাউ করে কাঁদতে থাকে। কিভাবে সে বিহানকে বাঁচাবে আর কিভাবে বা নিজেকে নির্দোষ প্রমাণ করবে, আর ওই ফর্মুলার কি বা হবে, এসব কিছু ভেবে কম্পাস কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যায় শ্রেষ্ঠা আর জিৎ কম্পাসের সাথে দেখা করতে আসে। শ্রেষ্ঠা কম্পাসকে বলে, তুই নির্দোষ, আমি জানি, তোর কিছু হবে না, সত্যিটা ঠিক সবার সামনে আসবে। শ্রেষ্ঠা চলে যায় আর কম্পাস শ্রেষ্ঠাকে বিহানের খবর নিতে বলে কম্পাস। এরপর জিৎ কম্পাসের সাথে দেখা করতে এসে কম্পাসকে বলে এসব কিছু অখিলেশ আর অভিজ্ঞান দত্তের কারসাজি হতে পারে, কারণ তারা বুঝে গিয়েছিল কম্পাস তাদের ফর্মুলা দেবে না, ওরা বিহানকে হাতিয়ার করে এই নোংরা খেলাটা খেলেছে। বিহান ওদের খেলার ঘুঁটি মাত্র, আর বিহান ওদের চক্রান্তের শিকার হয়ে এখন মৃত্যুর মুখোমুখি হয়েছে। এসব কথা শুনে কম্পাস রেগে বলে সে অভিজ্ঞান আর অখিলেশকে ছাড়বে না, কিন্তু সবকিছুর আগে প্রমাণ করতে হবে সকল চক্রান্তের পেছনে ওই দুইজনের হাত আছে, না হলে কম্পাসকে ওরা মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবে, সে আর কোনোদিন বিহানকে সত্যিটা জানাতে পারবে না। তখন জিৎ বলে, কিভাবে তারা সত্যিটা প্রমাণ করবে, তাদের হাতে তো কোনো প্রমাণ নেই, আর বিহান বা কেন ওই ল্যাবে গেল? তখনই মেঘমালা দেখতে ফোন করে জানায় ওই কলেজের দারোয়ান বিহানকে ফোন করে বলেছিল কলেজে কিছু অপরিচিত লোক ঢুকেছে, কম্পাসের সাথে যারা রিসার্চ করে তারা হানা দিয়েছে, তারা ভাঙচুর করছে, এই জন্য বিহান ল্যাবে দিয়েছিল। তখন জিৎ এই কথা কম্পাসকে জানায়। একথা শুনে কম্পাস চমকে যায় আর জিতকে কলেজে পাঠিয়ে দেয় ওই সিকিউরিটি গার্ডকে চেপে ধরে সত্যিটা বের করার জন্য। তখনই জিৎ বেরিয়ে পড়ে কলেজে যাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত কলেজে গিয়ে ওই সিকিউরিটি গার্ডকে ভয় দেখাতে থাকে যেন সত্যিটা সামনে না আসে, অভিজ্ঞান দত্ত যে এই সব কিছুর পেছনে আছে তা যেন কেউ জানতে না পারে, তাহলে সিকিউরিটি গার্ডকে গুম করে দেবে অভিজ্ঞান দত্ত। এসব কিছু শুনে সিকিউরিটি গার্ড খুব ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবে দুটো টাকার জন্য ফেসে যাবে না তো, সে ভুল কাজ করে ফেলল না তো, এখন তো তাকে মুখ বুজে থাকতে হবে। এরপর সেখান থেকে অভিজ্ঞান দত্ত বেরিয়ে যাওয়ার সময় জিৎ সেখানে পৌঁছে যায় আর জিতের বুঝতে বাকি থাকে না যে এই সব কিছু অভিজ্ঞান দত্তেরই কারসাজি। ওই সিকিউরিটি গার্ডই কম্পাসের নাম করে বিহানকে কলেজে ডেকেছিল আর এই সব কিছুর পেছনে রয়েছে অভিজ্ঞান দত্ত। জিৎ চেপে ধরে সিকিউরিটি গার্ডকে আর বলে যে সে অভিজ্ঞান দত্তের সাথে যেসব কথা বলেছে তা জিৎ আড়ালে দাঁড়িয়ে সব শুনেছে। তখন সিকিউরিটি গার্ড ভয় পেয়ে যায় আর জিতের কাছে ক্ষমা চায়, জিৎ যেন তাকে ফাঁসিয়ে না দেয় তার জন্য হাত জোড় করতে থাকে। তখন সিকিউরিটি গার্ড জিতকে বলে সে শুধু দুটো টাকার জন্য বিহানকে শুধু একটা কল করেছে, কিন্তু তার এই কলের জন্য যে বিহানের এই অবস্থা হবে তা সে জানত না। এই সব কিছু তাকে দিয়ে অভিনন্দন দত্ত করিয়েছে। তখন জিৎ সিকিউরিটি গার্ডকে বলে তাকে আদালতে গিয়ে এসব কথা স্বীকার করতে হবে, সে যদি সব সত্যিটা আদালতে না বলে তবে জিৎ সব প্রমাণ আদালতে দেখিয়ে দেবে। পরের দিন দেখা যায় আদালতের কার্যক্রম শুরু হয়ে যায়। ওই অভিজ্ঞান দত্ত কম্পাসের বিরুদ্ধে প্রমাণ দেখাতে থাকে। এরপর সিকিউরিটি গার্ডকে নিজের সাক্ষী হিসেবে কাঠগড়ায় ডেকে নেয় অভিজ্ঞান দত্ত। বলে, তুমিই তো ওই কলেজের দারোয়ান, তুমি তো জানো কম্পাস ওই ল্যাবে কি করত, তুমি তো দেখেছিলে ওই লোকগুলোকে কলেজে ঢুকতে, সত্যিটা বলো। তখন সিকিউরিটি গার্ড ভয়ে ভয়ে জিতের দিকে তাকায়। জিৎ ইশারায় সিকিউরিটি গার্ডকে সত্যিটা বলতে বলে। তখন সিকিউরিটি গার্ড ভয় পেয়ে আদালতে বলতে থাকে, এই অভিজ্ঞান দত্ত তাকে বলতে বলেছিল বিহানকে মিথ্যা বলে কলেজে ডেকে নিয়ে আসতে, আর কোনো অপরিচিত লোক কলেজে আসেনি। সবটাই অভিজ্ঞান দত্ত সিকিউরিটি গার্ডকে শিখিয়ে দিয়েছিল, আর সিকিউরিটি গার্ড সেটাই বলেছিল। শুনে আদালতের সবাই চমকে যায়, আর অভিজ্ঞান দত্তের কিছু বলার থাকে না। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে অভিজ্ঞান দত্তের মুখোশ যেন ভরা আদালতে সবার সামনে খুলে যায়? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।